আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আলোচনা করব বৃষ্টির পরবর্তী সময়ে আপনারা কি কি ছত্রাকনাশক স্প্রে করবেন এবং কেন স্প্রে করতে হবে এবং কোন ছত্রাকনাশকটা অতিরিক্ত বৃষ্টিপাত হলে সেটা আপনারা যদি ব্যবহার করেন সবচেয়ে কার্যকারী হবে, এগুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। দেখুন এই যে তার আগে বলি, কিছুদিন আগে দেখিয়েছিলাম বেডের উপকারিতা, যাদের একটু নিচু জমিন বা পানি মোটামুটি হালকা পানি হলে বা বেঁধে থাকে বা চলে যায় দু একদিনের মধ্যে, কিন্তু পানি বেঁধে থাকে, তাদের জন্য বেড করে দিতে বলছিলাম। দেখুন আমাদের জমিটাই সমস্যা, এই জন্য বেড করে দিয়েছিলাম, মোটামুটি পানি হয়েছে, বেডের উপরে কিন্তু পানি নেই আলহামদুলিল্লাহ, কিন্তু নিচে পানি আছে, এতে আপনার কোনো সমস্যা হবে না। এটা হলো বেডের উপকারিতা, যে দেখতে পাচ্ছেন এই পুরো বাগান জুড়ে পানি, কিন্তু উপরে পানি নেই, এতে গাছে ভালো থাকে। আজকে আমরা দেখাবো আপনারা কি ছত্রাকনাশক স্প্রে করবে। দেখুন এটা আমি নিয়েছি, সবচেয়ে আঙ্গুর গাছের ছত্রাকের জন্য কার্যকারী হলো কপার অক্সিক্লোরাইড। এই যে এই এটা ব্যবহার করতে পারেন, যে কোনো কপার গ্রুপে কপার অক্সিক্লোরাইড বললেই পেয়ে যাবেন। এটা যদি ব্যবহার করেন অতিরিক্ত বৃষ্টিপাত হলে গাছের পাতা কিন্তু থেতলে যায় বা সমস্যা হয়, কিন্তু এই কপার যদি আপনি শুধু স্প্রে করেন তাহলে কিন্তু পাতাগুলো আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই কপার অক্সিক্লোরাইড অতিরিক্ত বৃষ্টির পরে ব্যবহার করবেন। এবং আরেকটি নোট হলো আপনাদের জন্য, এটার সাথে আপনি কোনো মাকড়নাশক বা কিছু একসাথে দিয়ে স্প্রে করতে পারবেন না। এটা শুধু এই যে একশো গ্রামের প্যাকেট, এটা তিন ঢম হবে, অর্থাৎ আপনার মোটামুটি ষাট লিটার পানিতে একশো গ্রাম হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবং অবশ্যই শুধু সিঙ্গেল এটা স্প্রে করতে হবে, এটার সাথে আপনার কোনো ধরনের মাকড়নাশক বা বিষ বা কোনো ধরনের কোনো কিছু স্প্রে বা আপনার পিজিআর বলেন কোনো কিছু স্প্রে করা যাবে না। শুধু এই কপারটা এক শুধু সিঙ্গেল স্প্রে করতে হবে, যদি অন্য কিছু স্প্রে করেন কিন্তু এটা কাজ হবে না। এটা শুধু সিঙ্গেল স্প্রে করার নিয়ম। তাই যাদের বৃষ্টির পরবর্তী সময় এখন স্প্রে করেন নাই, ইনশাল্লাহ স্প্রে করে দিন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। এটা আপডেট দেওয়ার জন্য সবাই আমাদের বাগানের জন্য দোয়া করবেন, আর বাগানটা যেন ভালোভাবে আমরা গড়ে তুলতে পারি এবং আপনাদের যেন অন্তত আঙ্গুর চাষে আমরা কিছু আপনাদের হাতে তুলে দিতে পারি এবং রেজাল্ট দেখাতে পারি অন্তত। সবাই দোয়া করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সবার বাগানের জন্য শুভকামনা।